রশিদুর রহমান বরুনি হুজুরর মাদ্রাসা এবং তানর বাড়িত আজকে যাওয়ার আমরা একটা পরিকল্পনা করছি এবং তানর গেছ থাকি দোয়া নেওয়ার লাগি আমরা আজকে রওনা দিলাম। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রওনা দিছি বরুণার উদ্দেশ্যে। আমরার লগে আছইন সাদিকুর রহমান খান, শামীম ভাই এবং আমরার রাহবর যেইন অইলাগি আমরার আঙ্কেল মৌলানা হাবিবুর রহমান কুলাউড়ি হুজুর, আর আমরার বাইকনা ড্রাইভার, তান তানরে লই আমরা রওনা দিলাম বরুণার উদ্দেশ্যে। আসলে আমিও বরুণাত ফার্স্ট টাইম যাইরাম, আমি আগে আর কুনুদিন গেছি না। তাই ভাবলাম মুফতি রশিদুর রহমান বরুনি হুজুরর লগে দেখা করি, তানর মাদ্রাসাও দেখি আইলাম। আমরাও প্রায় বরুণার মাদ্রাসার কান্দা কাছাত আইছি, অউ আইলাম আমরা বরুণা মাদ্রাসাত। বরুণা মাদ্রাসা একটা বিশাল একটা এরিয়া, বিশাল একটা এরিয়া, দেখতে খুব সুন্দর মসজিদ আছে। আপনাইন্তরে যতটুকু সম্ভব দেখাইমু আমরা। এটা অইলো গি আল খলিল কুরআন শিক্ষা বোর্ড বাংলাদেশর সদর দফতর। আর ফয়েজে বরুনি স্মৃতি সংসদ হামাইয়াও একটা লাইব্রেরির মতো। আর একটা অইলো গি আপনার বরুনি হুজুরর বাড়ি। আর বরুনি হুজুরর আব্বা হজরত মৌলানা লুৎফুর রহমান আলম শায়েখে বর্নভি রহমতুল্লাহ আলাইহির কবর। আর বরুনি হুজুরর সব কিছু তানর মাদ্রাসা, বাড়ি এবং তাইন যে মসজিদো নমাজ পড়ইন, তানর অফিস সবগুলা এক জাগাত। এরপরে বরুনি হুজুরর আঞ্জুমানে হেফাজতে ইসলাম বাংলাদেশর কেন্দ্রীয় দফতরও অউ জাগাত। আরেকটা অইলো গি বরুনি হুজুরর আব্বায় এই মসজিদটা নির্মাণ করছলা ব্রিটিশ আমলো। খুব সুন্দর স্থাপত্য এই মসজিদটা। আমরা প্রথমে মসজিদো আসরর অক্ত গেছি, আসর অক্ত গিয়া আমরা নামাজ পড়লাম এই মসজিদো। খুব সুন্দর মসজিদ, পুরানা মসজিদ, এবং এই মসজিদর যে আর্কিটেক্ট জিনিসটা খুব সুন্দর আমার গেছে লাগছে। খুব স্থাপত্য নিদর্শনর একটা সুন্দর একটা কারুকার্য ফুটিয়া উঠছে এই মসজিদো। পুরানা মসজিদ। আর বরুনি হুজুরে অউ মসজিদো তাইন নামাজ পড়ইন, যেবলা তাইন বাড়িত থাকইন, অউ অক্ত নামাজ পড়ইন। আমরা মাগরিবর নামাজও পড়ছি। আসর নামাজ পড়ি মসজিদ দেখি আমরা গেলাম বরুণা মাদ্রাসা দেখাত। পয়লা অইলো গি একটা বরুণা মাদ্রাসার প্রাঙ্গণ, বিশাল একটা মাঠ আছে, মসজিদ আছে, আবাসিক ব্যবস্থা আছে। আর বাচ্চাইন্তে খেলানির লাগি এই মাঠটা ইউজ অইছে। যেহেতু আমরা বিকালকুর টাইমে গেছি, অউ হিসাবে ইনো বিকালকুর পরিবেশটা খুব সুন্দর। এই অইলো গি বরুণা মাদ্রাসা আর আল খলিল কোরআন শিক্ষা বোর্ড বাংলাদেশর একটা অফিস প্লাস মাদ্রাসা, আর একটা অইলো গি মসজিদ, বিশাল একটা মসজিদ। এই মসজিদো একসাথে প্রায় 500-600 মুসল্লি নামাজ পড়তা পারইন, প্রচুর বড় একটা মসজিদ। আর একটা অইলো গিয়া আল আলম ছাত্র সংসদ, যেটা 1941 সালো প্রতিষ্ঠা অইছে, একটা বরুণা মাদ্রাসার ঢুকার লগে লগে এই ফলকটা রাখা আছে। আমরা হাঁটি হাঁটি বিকালকুর টাইম আমরা দেখলাম মাদ্রাসার প্রাঙ্গণটা, মসজিদ প্রাঙ্গণ প্লাস বরুনি হুজুরর তানর যে জাগাত ওয়াজ অয়, ওয়াজর প্রাঙ্গণ দেখিয়া আমরা মোটামুটি সময় পাস করলাম। পরে মাগরিবর ওয়াক্ত অইযার, সাদিকে আর আমরার শামীম ভাই আর কুলাউড়ি হুজুরে কইলা তাইন চা খাইতা, কান্দাত একটা চার স্টল আছিল, আমরা গিয়া চাটা খাইলাম। চা খাওয়ার পরে আমরা এই মুহূর্তে রওনা দিতে অইবো, মাগরিবর নামাজ পড়তাম। মাগরিবর নামাজ পড়িয়া বরুনি হুজুরর অফিস। একটু অইলো গি অউ জাগাত বরুনি হুজুর বইন এবং যারা যাইন অনেকে বরুনি হুজুরর লগে দূর দূরান্ত থাকি দেখা করার লাগি যাইন। আর অউ জাগাত গিয়া কেউ আছে তেল পড়া, পানি পড়া, হুজুরর এইগুলা খুব কাম আয় হিসাবে অনেকে হাদিয়া তুফা লইয়া যাইন আর অউ জাগাত নিয়া রাখইন। আমরা অউ জাগাত নিয়া হুজুরর লগে দেখা করিয়া তানর গেছ থাকি দোয়া নিয়া আল্লাহর হুকমে আমরা রওনা দিলাম, আমরার কাজ শেষ। পরে আমরার খুব খিদা লাগছে, আমরা Moulvibazar আইয়া আমরা পানসি রেস্টুরেন্টো ব্রেক করলাম। শামীম ভাই কইলা খুব পেটো ভুক লাগছে, মাদানে খাইছি না। তখন আমরা রেস্টুরেন্টো হামাইয়া আমরা খানির অর্ডার দিলাম। সাধারণত আমরা পানসি রেস্টুরেন্টো গেলে আমরা ভর্তা ভাজি দি খাই, কারণ বাড়িত আমরা মাংস, মাছ এগুলা অ্যাভেলেবল থাকে, বাট ভর্তাগুলা অ্যাভেলেবল থাকে না। পানসিত আমরা সিলেট হোক বা মৌলভীবাজার, শ্রীমঙ্গল যেন যাই, আমরা পানসিত ভর্তা ভাজি দি খাই। সাদিকে খাইতে খাইতে একবারে গামি গেছে, একবারে অবস্থা খারাপ, সারা ভিটামিন বার অই গেছে, ডাইল দি এক স্যুপ দিছে সাদিকে। শামীম ভাইও সার দি খাইছইন না। এরপরে আমরা কফি খাইলাম, যেহেতু ঘুম আইব, কফি খাইয়া রওনা দিলাম। মাঝখানো আখতা আমরার কুলাউড়ি হুজুরে কইলা, ই জাগাত একটা প্রসিদ্ধ মিষ্টির দোকান আছে, ম্যানেজার স্টল, ইনো মিষ্টি আতে বানায়, আমরা অউ জাগাত গিয়া খাইতাম, দই খুব মজা কইলা। তখন আমরা গেলাম, গিয়া হাছাও দেখলাম তারা খুব, আপনারা দেখতা পারা মিষ্টি বানার, হাত দি হাজমা হাজম মিষ্টি বানার, গরমা গরম মিষ্টি, আর মিষ্টির লগে দই। অউ আমরা অর্ডার দিলাম মিষ্টি দুইটা দুইটা করিয়া, আমরা মানুষ আছলাম ইনো চাইরজন। আমরা মিষ্টি অর্ডার দিয়া তারপরে দই, টক দই, খুব মজার টক দই, মিষ্টির লগে টক দই দিয়া খাইতে খুব সুস্বাদু এবং টেস্টি লাগে হুনছি। আমরা ট্রাই করমু, আপনারা দেখতা পারা অউ অইলো গি দই আর মিষ্টি রাখছি। আমরা তখন ট্রাই করলাম, শামীম ভাই, আমরার আঙ্কেল হাবিবুর রহমান, আমি আর সাদেক চেয়ারম্যান, আমরা এগুলা খাইয়া দিলাম। আসলেও টেস্ট খুব ভালা। আর শামীম ভাইয়ে কইলা, যেহেতু আইছি তানর আম্মার লাগি আর ভাবির লাগি, বিশেষ করি শামীম ভাইয়ে তানর ওয়াইফরে খুব ডরাইন, কইছইন মিষ্টি আর দই না আনলে খবর আছে, ঘরো ঢুকতে পারতায় নায়। অউ হিসাবে তাইন লইয়া আইছইন মিষ্টি, কইলা আমি নেইগি রে বা, না নিলে ঘরো যদি বউয়ে বাদে রাগ করবা। অউ শামীম ভাইও লইছইন, লওয়া পরে আমরার যাত্রা শেষ, আর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা যারা বরুনি হুজুরর বাড়ি পয়লা দেখছইন, কিলা লাগলো আপনারা অবশ্যই কমেন্টসর মাধ্যমে জানাইবা। আসসালামু আলাইকুম।